আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যদি এই ঝর্ণাগুলো একবার আপনার সেটে ফিটিং করতে পারেন, মানে চালে ফিটিং করতে পারেন, তাহলে এই গরম থেকে কিন্তু আপনার মুরগি অনেক সুরক্ষিত থাকবে। অনেক সময় দেখা যায় যে মুরগি স্ট্রোক করে, স্ট্রোক বন্ধ করার জন্য কিন্তু এই ঝর্ণাগুলো ব্যবহার করা হয়। কেননা যখন টিনের আপনার ঘর থাকবে, সেই টিনের চালটি কিন্তু অনেকটাই রোদের তাপে গরম হয়ে যাবে এবং সেই গরমের প্রভাবটা কিন্তু ভেতরে পড়বে। অনেকে কিন্তু এই বিষয়গুলো জানেন যে গরমের সময় ফ্যান ব্যবহার করতে হয়। যদি আপনি এই ঝর্ণাগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে ফ্যান ব্যবহার করতে হবে না। কেননা যখন অতিরিক্ত তাপ আপনি মনে করবেন ভেতরে তাপ লাগতেছে, তখন আপনি এই ঝর্ণাগুলো ব্যবহার করবেন। যখন রোদ বেশি হবে তখন মোটর দ্বারা যদি আপনি পানি দিয়ে চালটাকে ঠান্ডা করতে পারেন, যদি চাল ঠান্ডা থাকে তাহলে ভেতরের অংশটুকু ঠান্ডা থাকবে এবং এই ঝর্ণা সেটি করে দিবে। তাই আপনাকে বাড়তিভাবে ফ্যান ঘুরিয়ে আপনার ঘর ঠান্ডা রাখতে হবে না, এই ঝর্ণাই আপনাকে সেই ব্যবস্থাটি করে দিবে। তাই আপনারা চাইলে আমার কাছ থেকে এই ভালো মানের চায়না ঝর্ণাগুলো নিতে পারেন। এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে পানি দিয়ে থাকে, তাই আপনাকে চিন্তা করতে হবে না যে এই গরমে আপনার মুরগি স্ট্রোক করবে কিনা। তো যারা এই ধরনের ঝর্ণা নিতে চাচ্ছেন তারা সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। সকাল নয়টা থেকে রাত্রি নয়টার মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আপনার ফোন রিসিভ হবে এবং রিপ্লাইও আপনারা পাবেন। কারণ আমরা নয়টার পরে ফোন সাইলেন্ট করে ফেলি, সেই ক্ষেত্রে আপনারা নয়টার আগে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, যদি আপনাদের এরকম ঝর্ণার প্রয়োজন পড়ে, এই ঝর্ণাগুলো আমরা এখন দিচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলোর দাম নিচ্ছি মাত্র নব্বই টাকা করে। আপনারা নব্বই টাকা করে এই ঝর্ণাগুলো এখন বর্তমানে রেটে নিতে পারবেন। এই ঝর্ণাগুলো যে কোনো সময় দাম বাড়তে পারে। যদি দাম বেড়ে যায় তাহলে আমরা সাথে সাথে সেটি বলে দেব যে এখন ঝর্ণা দাম বেড়ে গেছে। আর যদি কমে যায় সাথে সাথে আমরা সেটিরও আপডেট দেব। আপনারা চাইলে এখন এই ঝর্ণাগুলো নব্বই টাকা দামে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকে ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য প্রোডাক্ট নিয়ে অন্য এক সময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।